হ্যালো এভরিওয়ান, নতুন একটি দিনে সুন্দর একটি সকালে সবাইকে welcome জানিয়ে শুরু করছি আমার আরও নতুন একটি ব্লগ। আর এই দেখেন সকালের ওয়েদারটা তো খুবই সুন্দর, আলহামদুলিল্লাহ। প্রতিদিন সকালে এমন সুন্দর একটা ওয়েদার, এমন সুন্দর একটা দৃশ্য দেখার আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে, তাই আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। আর সকালের এই ওয়েদারটা তো দেখলে আমি বারবার প্রেমে পড়ে যাই। সকালের ওয়েদারটা আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগে। আচ্ছা, আর কথা না বাড়াই, চলে। আর এই তো রান্না করে তো চলে আসলাম। আর চিন্তা করছি কি রান্না করব কি রান্না করব। আসলে আমরা মধ্যবিত্ত গৃহিণীরা, আমরা মধ্যবিত্ত পরিবারের বউয়েরা সকাল হলে চিন্তা করতে থাকি কি রান্না করা যায় কি রান্না করা যায়, এমন একটা ব্যাপার। কারণ আমরা মধ্যবিত্ত, সব সময় আমাদের ঘরের মধ্যে সব কিছু থাকবে এমন নাও হতে পারে, কারণ মধ্যবিত্তর কান্না কেউই দেখে না। তাই আর আজকে ভাবতে ভাবতে চিন্তা করলাম আজকে ডিমের একটা রেসিপি তৈরি করব। ডিম দিয়ে একটা সুন্দর রেসিপি তৈরি করব। আর এই রেসিপিটা আমার কিন্তু খুব ফেভারিট, আমার কাছে খুবই ভালো লাগে এই রেসিপিটা। তাহলে চলেন আগে ডিমটা নিয়ে আসি। আর এই তো ফাইনালি চলে আসলাম। আর এই তো এখান থেকে ডিম নিয়ে নিব। এই যে ডিমগুলা নিয়ে নিচ্ছিলাম। আর এই তো ডিম তো নিয়ে এসেছি। আর এখন ডিমগুলা আমি একটা পাতিলে নিয়ে নিব। আসলে ডিমগুলো প্রথমে আমি কিন্তু সুন্দর করে একদম ধুয়ে নিব, কারণ ধোয়া ছাড়া আমি ডিম রান্না করি না। ডিমের গায়ে একটু ময়লা, সেই জন্য আমি ডিমটা ভালো করে ধুয়ে নিচ্ছিলাম। তো ডিমগুলো আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর এখন পানি দিয়ে দিব পরিমাণ মতো।
এই তো পানি দিয়ে দিয়েছি। আর এখন কিছু লবণ দিয়ে আগে ডিমটা সিদ্ধ করে নিব। আর এই তো ডিমটা বসিয়ে দিচ্ছি। আর এখন ডিমটা একটু সেদ্ধ করে নিব আমি আগে। এই তো ডিমটা হতে থাক। ডিমটা এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, ডিমটা হতে থাক। আজকে আপনাদেরকে একটা জিনিস দেখাবো, দাঁড়ান। গতকালকে আপনাদের ভাইয়া আর ওর ছেলে, মানে ওরা বাপ ছেলে, আমার হাজব্যান্ড আর আমার ছেলে খেলতে গিয়েছিল, অর্থাৎ ছেলেকে মাঠে খেলতে নিয়ে গিয়েছিল। যেহেতু আমরা বাসায় থাকি সারাক্ষণ দম বন্ধ করা অবস্থায়, ছেলের একটু খেলাধুলার দরকার আছে। আর ওখানে গিয়ে এ দেখেন আমার জন্য নুপুর নিয়ে আসছে, নুপুর বা পায়েল যে যেটাই বলেন, এটা নিয়ে আসছে দেখেন। তো আমি জিজ্ঞেস করলাম এটা কে আনছে, আমার ছেলে বলতেছে ছেলে আনছে, ছেলের বাবা বলতেছে ছেলের বাবা আনছে। আচ্ছা যাই হোক, এ যা হলো ভালোবাসা আমার। বিশ, এটার দাম কিন্তু বিশ টাকা। অনেকেই বলবে হয়তো দামটা এত কম, কিন্তু এটাই আমার ভালোবাসা, এটা আমার বিশ টাকার ভালোবাসা, আমার ছেলে, ছেলের বাবার ভালোবাসা। আসলে আমাদের জীবনে কিছু কিছু জিনিস, কিছু কিছু মুহূর্ত আসে যা টাকা দিয়ে কেনা যায় না। আর এটা নিয়ে আসছে আমার ছেলে আসার সময়, আর ছেলের বাবা, আর আসার সময় আমি যেগুলো খেতে পছন্দ করি আর সেগুলো নিয়ে আসছে। আর যেটা বললাম, কিছু কিছু মুহূর্ত আপনাদের ভালোবাসার মানুষদের সাথে যেগুলো আপনি চাইলেও ভুলতে পারবেন না। আসলে পরিবারের সাথে টাকা থাকুক বা না থাকুক, আপনি কতটুক বড় লোক, আপনার কতটুক ব্যাংক ব্যালেন্স আছে সেটা দেখার কোনো বিষয় নয়। পরিবারের সাথে সুন্দর সুন্দর মুহূর্ত কাটানো কিন্তু এটা একটা খুব ভাগ্যের ব্যাপার। খুব ভাগ্য লাগে পরিবারের সাথে সুন্দর সুন্দর কিছু মুহূর্ত কাটাতে হলে। তাই যতক্ষণ পরিবার আছে তাদেরকে সময় দিন, পরিবারকে ভালোবাসুন, পরিবারকে নিয়ে অর্থাৎ সময় কাটান। দেখবেন সেই স্মৃতিগুলো আপনাকে বৃদ্ধ বয়সে খুবই আনন্দ দিবে, খুবই আপনার কে মজা দিবে, আর আপনার সন্তানদেরকেও। ওইদিকে ডিমটা সিদ্ধ দিয়ে দিয়েছি, আর এদিকে আমি কিছু পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিব। পেঁয়াজ কাঁচামরিচ ছাড়া তো রান্নাই হবে না। একটা সত্যি কথা বলতে কি, আমি ছোট থেকে কখনো বাবার আদর ওইভাবে পাইনি, আর বাবার আদর কেমন হয় সেটাও কিন্তু আমি জানি না। তবে আপনাদেরকে একটা কথা বলে রাখি, কিছু কিছু মানুষ আমাদের জীবন থেকে হারিয়ে গেলে না, আর সে মানুষগুলাকে কখনো পাওয়া যায় না। আসলে এটাই বাস্তব। তাই আপনার প্রিয় মানুষ যতক্ষণ আপনার সাথে আছে যতক্ষণ আপনার কাছে আছে প্রিয় মানুষদেরকে ভালোবাসুন, প্রিয় মানুষদেরকে সময় দিন, তাদেরকে সম্মান করুন। হয়তো কোনো এক সময় না হয় কোনো এক সময় সেই মানুষগুলো হারিয়ে গেলে হয়তো তাদেরকে আর খুঁজে পাওয়া যাবে না। হোক সে আপনার বাবা, হোক সে আপনার কাছের মানুষ, হোক সে আপনার আপনজন। একটু পেঁয়াজগুলো ছিলে নিয়েছি আর এখন পেঁয়াজগুলো কেটে নিচ্ছি। আসলে পেঁয়াজগুলো একদম কুচি কুচি করে কাটতে আমার কাছে খুবই ভালো লাগে। আর আমরা দুই বোন কিন্তু দুই রকম। আমার আপু পেঁয়াজ কাটবে একটু মোটা করে, আর আমি পেঁয়াজ কাটবো একটু চিকন করে। আমার আর আমার আপুর সাথে কোনোই মিল নেই, যেমন কাজে মিল নেই তেমন হচ্ছে মানে কি বলবো চেহারায় কিংবা বডি ফিগার কোনো কিছুতেই মিল নেই। আমার আপুকে দেখলে কেউ বলবেই না যে আপু আমার বোন। আচ্ছা যাই হোক, দুই বোন দুই রকম, জাস্ট আল্লাহ দুই বোনই দিয়েছে দুইজনকে, এই দুজন দুজন আর আপনজন হিসেবে। যেহেতু বাবা কাছে নেই, মা আছে আর বোন আছে। আর ওইদিকে তো আমার ডিমটা হচ্ছে, আর পেঁয়াজ কাঁচামরিচ এই দেখেন কেটে নিয়েছি পেঁয়াজ, আর এই তো কাঁচামরিচ। আর এখানে গতকাল রাত্রে কিছু ছোলা ভিজিয়ে রেখেছিলাম। অনেকে আমাকে কমেন্টে বলে যে আপু ছোলা, আমাদের ছোলাগুলো সেদ্ধ হয় না, ছোলার ডালগুলো কেন সেদ্ধ হয় না, অর্থাৎ শক্ত শক্ত রয়ে যায়। তাদেরকে বলছি, আর ছোলার ডালগুলো সারা রাত ভিজিয়ে রাখবেন পানি দিয়ে। এতে করে দেখেন আমার ছোলার ডালগুলো অনেকটা ফুলে গিয়েছে আর অনেকটা দেখেন এই যে সফট হয়ে আসছে। আর এখন যদি আপনি সেদ্ধ দেন তাহলে কিন্তু সিদ্ধ হয়ে যাবে খুব অনায়াসে, আর খেতেও কিন্তু খুব মজা লাগবে। রুটি বা পরোটার সাথে এই ছোলার ডালটা খেতে কিন্তু অসাধারণ লাগে। আর আজকে আমি ছোলার ডালটা কিন্তু চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আর আমি যে প্রসেসে রান্না করছি এই প্রসেসে যদি রান্না করেন দেখবেন আপনার ছোলার ডালটাও সেদ্ধ হবে, আর ছোলার ডালের যে ঝোলগুলো হয় ওগুলো খুবই ঘন হবে। বয়ামে লবণ শেষ হয়ে গেছে। লবণ এমন একটা জিনিস, অতিরিক্ত বেশি হলেও কিন্তু ঝামেলা, আবার একদম কম হলেও কিন্তু ঝামেলা। তাই আপনি ব্যক্তি হিসেবে লবণের মতো হবেন। কেন এই কথাটা বলেছি? কারণ কেউ যেন আপনাকে বেশি ব্যবহার করতে না পারে, আবার কেউ যেন আপনাকে কমও ব্যবহার করতে না পারে। বিসমিল্লাহ। আসলে আমার নানুকে ছোটবেলায় দেখেছি কোনো কিছু বয়ামে রিফিল করুক কিংবা কোনো কিছু রান্না করুক সবসময় বিসমিল্লাহ বলে শুরু করে। তা আমিও কিন্তু সেরকমই বিসমিল্লাহ বলে শুরু করি, কিন্তু বিসমিল্লাহই বলি। কিন্তু আমার নানু সবসময় এটাই বলতো, বিসমিল্লাহির রহমানুর রহিম, এরকম করে বলতো। নানুর কথাটা এখনও কানে বাজে। সত্যি মুরব্বীরা একটা বট গাছের মতো ছায়া।
আর এই তো লবণটা রিফিল করে নিয়েছি। অল্প করে লবণ নেই সব সময়, কারণ লবণ বেশি নিলে ঝামেলা। অল্প থাকাকালে ভালো থাকে, কিন্তু বেশি নিলে আমার মনে হয় কেমন যেন একটু পানি পানি হয়ে যায়। আচ্ছা যাই হোক, ওইদিকে আমার ডিমটা সিদ্ধ হয়ে গেছে। এখনও প্রথম আমি ছোলার ডালটা রান্না করব, ততক্ষণে ডিমটা ঠান্ডা হতে থাক। আর এই তো আমার তেলটা গরম হয়ে গেছে। আর প্রথমে আমি কিছু রসুন কুচি দিয়ে দিব। আর এই তো ফাইনালি এখন পেঁয়াজ কুচি দিয়ে দিব। এই তো এখন আদা রসুনের পেস্ট দিয়ে দিব। আর এই তো আমার পেঁয়াজ, কাঁচামরিচ, আদা রসুনের পেস্টগুলো আমি সুন্দর করে ভাজা ভাজা করে নিয়েছি। আর এখন মশলা দিয়ে দিব। সব কিছু পরিমাণ মতো দিয়ে দিচ্ছি, হলুদ, মরিচ, মশলা। আর এখন এগুলোকে ভাজা ভাজা করে নিব। হালকা একটু পানি দিয়ে দিব, যেহেতু তলায় লেগে না যায় সেজন্য। তলায় লেগে গেলে আর মজা লাগবে না। আর এই তো আমার মশলাটা কষানো শেষ। এখন আমি চিংড়ি মাছগুলো অ্যাড করে দিয়েছি। চিংড়ি মাছগুলো একদম সুন্দর করে মশলার সাথে ভাজা ভাজা করে নিব। আমি আর যখন হাতের কাছে চিকেন কিংবা কোনো মাংস কিছু থাকে না, তখন আমি চিংড়ি মাছ দিয়ে ছোলার ডালটা রান্না করি। এভাবে ছোলার ডালটা রান্না করলে বিসমিল্লাহ খেতে কিন্তু অনেক মজা লাগে।
আর এই তো ছোলার ডালটা আমি সুন্দর করে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। এখন কিন্তু আমি ঝোল অ্যাড করবো না, আগে অনেকক্ষণ ধরে কষিয়ে নিব, এতে করে সুন্দর একটা স্মেল আসবে। আর অবশ্যই ছোলার ডালে একটু রসুন কুচি দিবেন, এতে করে ছোলার ডাল থেকে সুন্দর একটা ফ্লেভার আসবে। আর এই তো ঢাকনা দিয়ে ঢেকে দিব, কিছুক্ষণ কষে যাক। এই তো আমার ছোলার ডালটা হচ্ছে। আর আমার অনেক আপুরা আমাকে কমেন্ট করেছে আমি এত লং ভিডিও কেন দিচ্ছি। আসলে আমি তো এখন রিয়েল ভয়েস অর্থাৎ দিচ্ছি, অর্থাৎ কাজের সাথে সাথে আমি ভয়েস দিয়ে দিচ্ছি, সেজন্য কোথায় থেকে কাটবো কিভাবে কাটবো সেটা বোঝা যাচ্ছে না, সেজন্য ভিডিওটা অনেক লং হয়ে যায় আপুরা, আপনাদের হয়তো একটু দেখতে কষ্ট হয় এ আর কি। আগে তো ভিডিও আগে শ্যুট করে নিতাম, দেন তারপর পরে ভয়েস দিতাম, সেজন্য ভিডিওটা কেটে কেটে ছোট করে তারপর শেয়ার করতাম, আর যেহেতু ভিডিওটা লং না হয় সেজন্য। আর এখন আগে অর্থাৎ কাজের সাথে সাথে অর্থাৎ ভয়েসটা দিয়ে দিই, সেজন্য কোথা থেকে কাটবো কিভাবে কাটবো, অর্থাৎ কাটা গেলে আমার ভয়েসটা পর্যন্ত কেটে যায়, সেজন্য ভিডিওটা একটু লং হয়ে যায় এ আর কি। আর আশা করছি আমার আপুরা বুঝতে পেরেছেন। আর ভিডিওটা মানে অনেক কাটি, তারপরও অনেকগুলো কেটে কেটে বাদ দিয়ে দিই, কাটার পরও যেগুলো থাকে সেগুলো আপনাদের সাথে শেয়ার করি এ আর কি। কষ্ট হলেও একটু ওয়াচ করে নেবেন। আর যারা আমার ভিডিও কন্টিনিউ দেখেন আমার প্রিয় আপুরা, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। আচ্ছা চলেন আমার ছোলার ডালের অবস্থাটা একটা কি একটু দেখে আসি। আর এই তো আমার ছোলার ডালে কিন্তু আমি এখনো ঝোল অ্যাড করিনি, দেখেন। আর সুন্দর করে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর এই তো এখন ঝোল অ্যাড করে দিব। এই তো ঝোল অ্যাড করে দিয়েছি। আর এখন ছোলার ডালটা হতে থাক, আর ওইদিকে আমার ডিমের অবস্থাটা দেখি। আর এই তো ডিমগুলো তো সিদ্ধ হয়ে গেছে, আর এখন ঠান্ডাও হয়ে গেছে, এখন ডিমগুলো ছিলে নিব।
আসলে যারা ছোলার ডাল চিংড়ি মাছ দিয়ে ট্রাই করেননি, একবার হলে ছোলার ডাল চিংড়ি মাছ দিয়ে ট্রাই করবেন, দেখবেন খুবই সুস্বাদু হয়। আমার আম্মুও ছোটোবেলায় দেখেছি মাঝে মধ্যে ছোলার ডাল চিংড়ি মাছ দিয়ে রান্না করতো, এতে করে খুব মজা লাগতো। চিকেন কিংবা মাংসর চাইতে চিংড়ি মাছ দিয়ে ছোলার ডালটা রান্না করলে কিন্তু খেতে অসাধারণ লাগবে। আপনারা আমার কথায় একবার ট্রাই করে দেখবেন, সত্যি খুবই মজাদার হয়। আসলে আমরা গৃহিণীরা হয় কি, মাঝে মধ্যে হাতের কাছে কিছু না পেলে যেটাই থাকুক না কেন সেটাই রান্না করে আমরা অর্থাৎ খাবারের আয়োজনটা করে থাকি। কিন্তু তারপরেও গৃহিণীদেরকে কেউ মূল্য দিতে জানে না। গৃহিণীরা যে কত ধৈর্যশীল, কত অর্থাৎ সংগ্রামী, সেটা একমাত্র তারাই জানে। আর এই তো আমার ডিমগুলো আমি ছিলে নিয়েছি। আর এখন একটু মশলা মাখিয়ে নিব, হলুদ, মরিচ, অর্থাৎ মশলা, হলুদ আর মরিচ মাখিয়ে নিব হালকা করে, যেহেতু ভাজা করবো সেজন্য। আসলে ছোটোবেলা থেকে আমরা নানু বাড়িতে মানুষ হয়েছি, অর্থাৎ মামা মামি সবার কাছে আমি, আমার আপু আমরা থেকেছি। কিন্তু একটা কথা কি জানেন, ছোটোবেলা থেকেই আমার নানু বাড়ির সমস্ত মানুষ আমাদেরকে খুব ভালোবাসতো। কেউ ভাবি, কেউ মামি, অর্থাৎ সবাই কিন্তু আমাদের দুই বোনকে মানে এত ভালোবাসতো, কি বলবো, এখনো পর্যন্ত বলে বোঝানো যাবে না। শুধু বাবা নেই সে কারণে, আর বাবা নেই সে কারণে শুধু ভালোবাসতো না একজন মানুষ, আর তারা হলো আমাদের শ্বশুরবাড়ির লোকেরা। আর এই তো ডিমগুলো আমি মশলা মাখিয়ে নিয়েছি। আসলে আমাদের বাবা নেই সেজন্য শ্বশুরবাড়ির লোকেরা আমাদের দুই বোনকে একটুও পছন্দ করতো না, সেটা আমরা বুঝতে পারতাম, পেরেও কিন্তু চুপ করে থাকতাম। টাকাওয়ালা বোনের জামাইয়ের চোখে খারাপ বানানোর জন্য আমার নামে কিংবা আমার বোনের নামে কত যে দুর্নাম রটিয়েছে মানুষ ভিতরে ভিতরে, সেটাও কিন্তু আমরা বুঝতে পেরে চুপ করেছিলাম। শুধু একটা কারণে, সংসারটা করে যাই, যেহেতু বাবা নেই সংসারটা করে যাই। তারা এত নিকৃষ্ট মনের মানুষ, তাদের মনে এই দয়াটুকু হয় না, মেয়ে দুটা এতিমের মতোই। তাদের পিছনে আমরা কেন লেগেছি? আমাদের দুই বোনের পিছনে শ্বশুরবাড়ির লোকেরা এমনভাবে লেগেছে যে কারণে আমার বোনটাকেই ধ্বংস করে আমাদেরকে ধ্বংস করেই ছাড়লো। আচ্ছা যাই হোক, কেউ যদি ইচ্ছাকৃতভাবে করে থাকে, ওই যে উনি একজন আছে, উনি ঠিকই বিচার করবে, এটা আমার ওনার উপর বিশ্বাস। একটা কথা কি জানেন, আমাদের বিস্তর টাকাও নেই, পয়সাও নেই, অর্থাৎ কোনো ধন দৌলত স্বর্ণ গহনা কিচ্ছু নেই। আমাদের দুই বোনের পিছনে কেন যে লেগে আছে সেটা আমরা নিজেরাই জানি না। আচ্ছা যাই হোক, কার কার শ্বশুর বাড়িতে এমন হয়? যদি এমন হয়ে থাকে তাহলে আপনারা নাচ গান করবেন, কারণ আপনারাই নিশ্চয়ই আপনাদের ভিতরে কিছু একটা আছে যে কারণে স্বর্ণ গয়না টাকা পয়সা ধন সম্পত্তি, যে কারণে সবাই আপনাদের পিছনে লেগে আছে, এটাই ভাববেন। আচ্ছা যাই হোক, এখন ডিমগুলা একটু ভাজা করে নিব, রান্না করে নিই, দেরি হয়ে যাচ্ছে। অনেক কথাই তো শেয়ার করলাম। হাসির মাঝে কিছু কিছু সময় দুঃখ লুকিয়ে থাকে, যেটা কখনো কাউকে দেখানো সম্ভব না, আর দেখানোর প্রয়োজনও নেই, আর কাউকে দেখিয়ে কোনো লাভও হবে না। আর এই তো আমার তেলটা গরম হয়ে গেছে, আর আমি একে একে ডিমগুলো দিয়ে দিব। বিসমিল্লাহ। হালকা করে একটু ভাজা করে নিব ডিমগুলা। আমি কিন্তু এখানে হলুদ আর মরিচ মাখিয়েছি, আর তেমন কিছু মাখিনি। আর একটু লবণ দিয়েছি। লবণ একটু বুঝে শুনে দিবেন, কারণ এরপরে ডিমগুলো আমি একটু ভুনা করব। আর এই তো ডিমগুলো এখন উঠিয়ে রাখবো, বললাম হাল। আর তো ডিমগুলো আমি তুলে নিয়েছি, আর এখন আমি ডিমগুলো একটু ভুনা করে নিব। প্রথমে রসুন কুচি দিয়ে দিয়েছি, আমি তো সব কিছুতে প্রথমে রসুন কুচি দিই। এরপর একটু বেশি পরিমাণে পেঁয়াজটা দিয়েছি, যেহেতু ডিমগুলা ভাজা করবো সেজন্য। পেঁয়াজগুলো একটু সফট হতে থাক। আর এই তো একটু আদা রসুনের পেস্টও দিয়ে দিলাম, একটু সফট করে নিয়েছি পেঁয়াজগুলো। আর এই তো পেঁয়াজগুলো একদম সফট হয়ে গেছে। আর এখন একে একে মশলা দিয়ে দিব, হলুদের গুঁড়া, মশলার গুঁড়া, একদম অল্প অল্পই দিব, যেহেতু আমি মরিচের গুঁড়া, আর মরিচের গুঁড়াটা একটু বেশি পরিমাণে দিচ্ছি। আর এই তো লবণ। এটা সমস্ত কিছু এখন কষিয়ে নিব।
আর এই তো মশলাটা একদম কষিয়ে নিয়েছি। আর এখন একটু পরিমাণ মতো পানি অ্যাড করে দিব, অর্থাৎ ঝোল অ্যাড করে দিব। যেহেতু আমার ডিমটা ভাজা করা, তাই আমি ঝোলগুলো একদম বেশি করে দিয়ে দিয়েছি। আর এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব। আর এই যে এদিকে দেখি, এই তো আমার ডিমের ঝোলে ব্লক এসে গেছে। আর এখন ডিমগুলো আমি দিয়ে দিব। আমি ডিমে কিন্তু এত ঝোল রাখবো না, ডিমে প্রবেশ করার জন্য এতটা ঝোল দিয়েছি। আর এটা হচ্ছে ঝাল ঝাল ডিম কারি হবে। আর এই তো ঢাকনা দিয়ে আরো কিছুক্ষণ ঢেকে রান্না করব। আর এদিকে আমার ডিমের অবস্থাটা কি দেখি, এই তো ঝোলটা প্রায় টেনে এসেছে। আর এই তো এই পর্যায়ে আমি কিন্তু চুলাটা বন্ধ করে দিব, আমার ডিমটা প্রায় হয়ে গেছে। আর এই তো আমার আজকের মতো দুপুরের রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। ছোলাটা এখনও কিন্তু চুলায় আছে, সিদ্ধ হওয়ার জন্য রেখেছি। আর ডিম কারিটা তো হয়ে গেছে, ডিমটা কিন্তু খুবই ঝাল ঝাল করে করেছি। আর আজকের মতো দুপুরের রান্না বান্না এগুলাই। আর চলেন আপনাদেরকে একটু দেখিয়ে দিই কি কি রান্না করেছি। আর এই তো এদিকে আমার ডিম ভুনা, দেখেন একটু ঝাল ঝাল করে অল্প ঝোলেই ডিমটা ভুনা করেছি। আর এদিকে দেখি, আর এই তো ছোলার ডাল, একটু বেশি পরিমাণে ঝোল রেখেছি কারণ একটু পরে ঝোলগুলো টেনে যাবে সেজন্য। এই তো আজকের মতো আমার দুপুরের রান্নাবান্না অলমোস্ট কমপ্লিট। আর এই তো চলে আসলাম দুপুরের খাবারটা খাওয়ার জন্য। আর এখন দুপুরের খাবারটা বেড়ে নিব। বিসমিল্লাহ। তো দুপুরের খাবারটা নিয়ে, আর এই তো এখন আমি আমার সে কাঙ্ক্ষিত ঝাল ঝাল ডিম কারিটা নিয়ে নিচ্ছি। এই ডিমটা কিন্তু আমি প্রচুর ঝাল দিয়েছি, আর ডিমটা কিন্তু ঝাল ঝালই খেতে মজা। এই যে প্রথমে আমি এটা দিয়ে খেয়ে নিব। আমার দুপুরের খাবার রেডি। আর এই তো আমার আজকে দুপুরের খাবার, ডিম ভুনা, গরম গরম ভাত। আর দেখেন বাইরের ওয়েদারটা কি সুন্দর, বৃষ্টি আসবে মনে হচ্ছে। আর সাথে গরম গরম ভাত খেয়ে নিব। আর এই তো আমার দুপুরের খাবার, চলেন যাই খাবারটা খেয়ে নিই। আর এই তো আমার খাবার এখন খেয়ে নিব বিসমিল্লাহ বলে।
গরম গরম ডিম, ইয়াম্মি। বিসমিল্লাহ। এরকম ঝাল ঝাল ডিম ভুনা খেতে কারা পছন্দ করেন?
আমার তো অসাধারণ লাগে।
আসলে ঝাল ঝাল ডিম ভুনা খেতে খুব দারুণ লাগে আমার কাছে, খুব মজা। আর পেঁয়াজটা একটু বেশি করে দিবেন রেসিপিতে, পেঁয়াজটাই মজা করে বেশি ডিমটাকে। সো ইয়াম্মি,
দারুণ, এক কথায় অসাধারণ।
প্রিয় আপু ভাইয়ারা, যারা এখনো পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আমার ভিডিও ভালো লাগলে আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সাথে শেয়ার করে দিতে একদমই ভুলবেন না। আজকের মতো আল্লাহ হাফেজ।